নমস্কার, আজকে আমি আপনাদের কাছে একটি বৈদিক SWITCHWORD বলছি। এটা দেশি SWITCHWORD বলা হয়। মানে আমি আপনাকে যে জানাচ্ছি সেটাকে আপনি করে, মানে এটা যদি মন্ত্রপাঠ, এই মন্ত্র বৈদিক সুইচ ওয়ার্ডে যদি মন্ত্রপাঠ করতে পারেন, তাহলে আপনি জেনে রাখুন আপনার যত রকম মনের কষ্ট দূরীকরণ হবে, তার সাথে সাথে মনের মধ্যে কোনো ভয় ভীতি যদি থাকে সেটাও দূর হবে, রোগ জ্বালাও দূর হবে, শত্রুর ভয় থেকে মুক্তি লাভ হবে এবং বড় সব থেকে বড় কথা হচ্ছে আপনার আর্থিক সমস্যাটাও দূরীকরণ হবে। আপনার আগে এটা সুইচ ওয়ার্ডটা আমি বলে দিচ্ছি, সুইচ ওয়ার্ডটা আপনি 5 মিনিট শুধু, 5 মিনিট শুধু সকাল সন্ধ্যে যদি করতে পারেন, ঠাকুরের সামনে বসে আপনি করতে পারেন, দেবী জগদম্বা, মা কালী, মা দুর্গা, আপনি কত সুন্দর যে আশীর্বাদ পাবেন আপনি কল্পনা করতে পারবেন না। এই শ্রাবণ মাসে করুন না, যতই মনের কষ্ট আছে সব বলে দিন, আর বলে তারপরে এই মন্ত্রটা পাঠ করুন, দেখুন আপনার সমস্ত মনের দ্বেষ কেটে যাবে। মন্ত্রটা হচ্ছে কালী করালি কপালি, কালী করালি কপালি। 5 মিনিট শুধু বলতে থাকুন, বলতে থাকুন, দেখুন না করে কত সুন্দর ফলাফল। এতে কিছু লাগছে তো না, আপনাকে শুধু করেই দেখুন।